ফিরলাম বিরতির পর। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মুক্তির দাবিতে আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনার বিক্ষোভ মিছিল এবং প্রদর্শন, আমদানি রপ্তানি বন্ধ রাগনা আন্তর্জাতিক সীমান্ত বর্ডারে। ছবি আপনাদের দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তির দাবিতে আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনার বিক্ষোভ মিছিল এবং আমদানি রপ্তানি বন্ধ রাগনা আন্তর্জাতিক সীমান্ত বর্ডারে এই বিক্ষোভ মিছিল দেখানো হয়। যেভাবে পরিস্থিতি আরো উত্তাল হচ্ছে তাতে কিন্তু ভারতবর্ষের দিকে দিকে এই সনাতনীদের প্রতিবাদ বিক্ষোভ চলছে এবং রাজ্যেও তার প্রভাব পড়েছে। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। হাতে প্ল্যাকার্ড নিয়ে চিন্ময় দাস প্রভুর প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করে এবং তাকে নিঃশর্ত মুক্তির বা দাবিতে সরব হয় এই মিছিলে অংশগ্রহণকারীরা।
তাদের বলপূর্বক তাদের সম্পত্তি লুট করা হয়েছে, নারী দর্শন করা হয়েছে, ধর্মান্তর করা হয়েছে। তারপরেও কিন্তু আমরা ভারত থেকে কোনো ইয়ে করি নাই, চুপ করি নাই। আন্তর্জাতিক আভ্যন্তরীণ ব্যাপার ছিল, কিন্তু ইদানিতে দেখে দেখে আমাদের সাধু সন্ন্যাসীদেরকে তারা টার্গেট করছে, তাদেরকে তুলে নিচ্ছে। গত 25 তারিখে হিন্দু হৃদয় সম্রাট, যার আওয়াজে শত শত হিন্দু জেগে উঠেছিল, লক্ষ লক্ষ হিন্দু জেগেছিল, আকাশের পাখিরা।
অর্থাৎ bangladesh এর ইসকনের যিনি প্রবক্তা সেই তার মুক্তির দাবিতে এই মিছিল হয়েছে এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম বা যা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। সময়টা ছোট্ট বিরতি, বিরতির পর সুপ্রীতি নিয়ে এসছে খবরের বাকি আপডেট, সঙ্গে থাকুন।